হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এই যে দেখো এখন হচ্ছে দুপুরবেলা, এখন থেকে এই ব্লগটা আমি স্টার্ট করছি। আর হচ্ছে তো আমরা এখন খেতে বসে গেছি অলরেডি। সকাল থেকে আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি, মানে কিছু করা হয়নি আর কি, তো ভিডিও করা হয়নি। এই যে এখন খেতে বসে গেছি, তো এখন থেকে দেখো তোমরা ব্লগটা।
এখন
এই যে
করতে করতে
এই যে দেখো এখানে হচ্ছে আমার পেয়ারিসি বরমশাই, আর হচ্ছে মানে একটু হাসানোর চেষ্টা করলাম আর কি। আর ওই যে মেয়ে আর আমি হচ্ছে এখন খাচ্ছি। তো শাশুড়ি মা বাড়িতে নেই, শ্বশুর মশাই নিমন্ত্রণ খেতে গেছে, শাশুড়ি মা একটু ব্যাংকে গেছে, তো সেজন্য আসতে মানে ভীষণ লেট হয়ে গেল, মানে লেট হচ্ছে। তো ফোন করেছিল, তো আসছে, মানে বলছে রাস্তায় আসছে। আর এই যে দেখো কি কি রান্না হয়েছিল তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে হচ্ছে ডিমের ঝোল হয়েছিল, আর এটা শোল মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে টক, আর এটা হচ্ছে কাঁকড়া ছিল পুকুরের, সেটাই হচ্ছে ঝাল। আর ওই যে দেখো এখন হচ্ছে ঘড়িতে তিনটে বেজে গেছে। তো আমাদের খেতে খেতে আজকে লেট হয়ে গেল, তোমার জন্য অপেক্ষা করে করে সেই জন্য লেট হয়ে গেছে। তো আমারও যাওয়ার কথা ছিল ব্যাংকে, মানে আমাদের গ্রুপের ব্যাপারে। তো দেখো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এই যে বাইরে এখন দাঁড়িয়ে আছি, তো শাশুড়ি মা এখনো পর্যন্ত আসেনি বাড়িতে। তো দেখো আকাশটা এই যে মেঘলা মেঘলা, মাঝে মধ্যেই টিপিং টিপিং বৃষ্টি পড়ছে। তো এই যে এখন একটু ফাঁকা হয়েছে, খাওয়া দাওয়া করে এখন এই যে দেখো একটু দাঁড়িয়ে রয়েছি বাইরে। আর মেয়ে হচ্ছে ঘরে রয়েছে। আর ওকে দেখো এই যে ওই যে দেখো ওই যে ব্লু কালারের গেঞ্জি পরা, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওখানে একটা মানে বাড়ি তৈরি হচ্ছে আমার ভাসুরের, তো ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে লেবারগুলোর সঙ্গে এই যে কথা বলছে, গল্প করছে।
দেখো তোমরা তো জানোই যে আমাদের খেতে লেট হয়ে গেছিলো, এখন হচ্ছে এই পাঁচটা মতো বাজে ঘড়িতে। তো আমরা এই যে দেখো এখন একটু রেডি হয়ে গেছি, আর হচ্ছে এখন যাবো একটু মেদিনীপুরে, মানে কিছু কেনাকাটার আছে। তো ছোটোখাটো অনেক কিছুই প্ল্যান রয়েছে, তোমাদেরকে পরে সেগুলো আমি জানিয়ে দেবো তো কেন যাচ্ছি, তো মানে কি কিনতে যাচ্ছি সেগুলো সব কিছুই। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, বর এখনও বাইরে দাঁড়িয়ে আছে, তো এখনও আসেনি, তো ও এখনও রেডি হয়নি। তো রেডি হলে হচ্ছে আমরা যাব। তো বাইরে তো মেঘলা মেঘলা ওয়েদার, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে, ওই জন্য মেয়েকে রেখে যাচ্ছি। তাছাড়া মেয়ের স্যার এসছে, তো মেয়ে পড়তে বসছে বাড়িতে, আর হচ্ছে তো আমরা দুজনেই যাচ্ছি। তো চলো মানে বেরিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো আমি তো রেডি হয়ে গেছিলাম, এই যে ওকে দেখো এখন রেডি হচ্ছে। তো ওর রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব, কেননা মেঘের যা অবস্থা কখন বৃষ্টি নেমে থাকবে তার বলা যায় না। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আসো। বসবো?
ধর।
না, এর এটা কত?
তো এই যে দেখো আমরা এখন মেদিনীপুর বাজারে ঢুকে গেছি, আর এদিকে সন্ধে হতে যায় বললেই হয়। তো তোমরা হচ্ছে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে দেখো আমরা এই যে ফলের দোকানে চলে এসেছি, আর কত সুন্দর সুন্দর ফল দেখো এখানে। তো আমাদের মাতপুরের থেকে এখানে মানে খুব ভালো ফল পাওয়া যায়, তো এখান থেকে কিছু ফল নিয়ে নিলাম। তারপর এই যে দেখো আমরা হচ্ছে এখন গেছিলাম হচ্ছে টারটেলে, মানে ওখানে আমাদের দাদাভাইয়ের কিছু মানে জিনিস কেনাকাটার ছিল।
হয় জামা না হয় প্যান্ট, এরকম কিছু একটা কিনবো বলে ভেবে গেছিলাম। কিন্তু ওই যে দেখো মানে প্যান্টগুলো ওর পছন্দ হচ্ছিল না, সেই জন্য ওকে বললাম তুমি একটা শার্ট মানে ট্রাই করো। তো শেষমেশ ও একটা মানে শার্ট নিয়েছিল। আর পেমেন্টটা দেখো আমি করেছিলাম, তো ও বললো তুমি পেমেন্টটা করো। তো এই যে দেখো আমি এখন পেমেন্ট করলাম। তো কেন করলাম সেটা তোমাদেরকে একটু বাদে বলছি। দেখো এখানে আমাদের মানে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্লগটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির দুদিন আগেকার ব্লগ। তো আমরা হচ্ছে বাজারে এসছিলাম, তো ওকে আমি কিছু কিনে দেবো বলে অ্যানিভার্সারির গিফট হিসাবে সেজন্যই এসেছিলাম। বিশেষ করে আরও কিছু কেনাকাটার ছিল, কিন্তু আমার মেন উদ্দেশ্য ছিল ওকে মানে কিছু গিফট করব, এটাই। তো হচ্ছে এই ব্লগটা মানে আগে দেওয়া হয়নি, তো এখন হচ্ছে এডিট করে তোমাদেরকে দিচ্ছি। তো এই যে দেখো আমরা এখন ওখান থেকে বেরিয়ে এসে এই যে বাটা শোরুমে চলে এসেছি। এখানে জুতো নেওয়ার ছিল, মানে শাশুড়ি মার জন্য এক জোড়া আর মেয়ের জন্য আর নিজের জন্য নিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাইয়েরও দেখছিলাম, কিন্তু মানে ও ঠিক নিতে রাজি হয়নি, তো নেওয়া হয়নি। আর এই যে দেখো শাশুড়ি মার জুতোটা পাওয়া গেছে। আর এই যে দেখো আমি যে জুতোটা পায়ে পরে দেখছিলাম এটা খুব পছন্দ হয়েছিল। তারপর দেখো আমরা ওখান থেকে এই যে রাধাকান্ত সুইটসে চলে এসেছিলাম। তো বাড়ির সবার জন্য ওখান থেকে মিষ্টি কিনে নিলাম। তারপর এই যে দেখো রাস্তায় আস্তে আস্তে এটা চোখে পড়লো, মানে ভুট্টা। তো এগুলো খেতে খুবই ভালো লাগে, এগুলো তো সচরাচর দেখা যায় না, তো চোখে পড়লো সেজন্য বরকে বললাম কিনে দাও। তো দেখো এগুলো এই যে আগুনে পুড়িয়ে তারপর বিট নুন আর লেবু এইসব মাখিয়ে তারপর হচ্ছে এগুলো বিক্রি করে, তো খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্যই দেখো এগুলো নিয়ে নিলাম এই যে। তারপর ওখান থেকে এই যে খাদিমস শোরুমে চলে এসেছিলাম। তো বাটাতে তো পছন্দ হয়নি, তো খাদিমস থেকে এক জোড়া জুতো নিয়ে নিলাম আমার জন্য।
নিচে পড়ে গেছে।
তারপর এই যে দেখো আমরা ডমিনোজে চলে এসেছি। তো মেয়ে বারবার করে বলে দিয়েছিল আসার সময় যে পিৎজা নিয়ে আসবে, তো ওরই জন্য এখানে আসা। তো আমরা অতটা কেউ খুব একটা পছন্দ করি না, তো ও বারবার বলে দিয়েছিল, সেই জন্যই ওর জন্য আনতে এসেছি। তো অর্ডার দিয়েছি অনেকক্ষণ, তো বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম দেখো।
দেখো এই যে বৃষ্টি চলে এসেছিলো, এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়েছিলাম, এই যে এখন গাড়িতে উঠবো আবার। এই যে যাচ্ছি, মানে প্রায় অর্ধেকের বেশিটা ভিজে গেছিলাম। এই যে দেখো কি অবস্থা ভিজে। চলো এই যে এখন উঠছি গাড়িতে। তো বৃষ্টিটা একটু কমে গেছে, এই যে চলো।
তো এইবার দেখো, তো আমরা তো তখন অল্প বৃষ্টি হচ্ছিল, দাঁড়িয়েছিলাম। তো তারপর বেরিয়ে এসেছিলাম বৃষ্টি কমাতে। তো কিছুটা এসে দেখো আবার ভীষণ পরিমাণে বৃষ্টি নেমে গেছে। তো আমরা একটা সামনেই ধাবা দেখে দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো বর হচ্ছে অর্ডার দিয়েছিল এই যে চিকেন পকোড়া। তো অনেকক্ষণ প্রায় আধ ঘন্টা মানে পঁয়তাল্লিশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম। আর বর একটু বকা দিচ্ছিল আমাকে, কেননা বেরোতে আমি লেট করে দিয়েছিলাম সেই জন্য। তো সেই জন্য আমার মুখটা একটু ভার হয়েছিল। তো এখন ঠিক হয়ে গেছে। এই যে দেখো আমি এখন এই যে একটু মানে বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য একটু ফটোশ্যুট করছিলাম, মানে ভিডিও করছিলাম। আর বর আমাকে করে দিচ্ছিল, কেননা আমি মানে আমার মনটা খারাপ হয়ে গেছিলো সেই জন্য। এই যে দেখো আমি আবার হাসতে শুরু করে দিয়েছি। তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এটা কোনো ব্যাপার না।
এই যে দেখো ফাইনালি আসতে পারলাম বাড়িতে। আর দুজনে তো ভিজে একদম মানে লেতাকানা হয়ে গেছি দুজনে রাস্তাতে। যে দেখো চোখ মুখের সারা শরীরের কিরকম অবস্থা। তুই কা আয় চলো।
তোমরা তো দেখতেই পাচ্ছ মেয়ে কত খুশি হয়ে গেছে, আর আনার সঙ্গে সঙ্গেই বসে গেছে খেতে। তো ও মনে হচ্ছে আর রাত্রের খাবার খাবে না। তো তারপর আমরাও দেখো এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। তো মেয়ে অল্প কিছু খাচ্ছিল আমাদের সঙ্গে। এখানে ভাত হয়েছিল আর আমাদের জন্য রুটিও হয়েছিল, আর সঙ্গে ছিল চিলি চিকেন ছিল আর বাটার পনির ছিল। তো এগুলো হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। তো এই যে বিছানাতে বসে রয়েছি, ঘুমাবো এবার, জোর ঘুম পাচ্ছে। তো এখন হচ্ছে সাড়ে সাড়ে দশটা বলছি, এখন এগারোটা বেজে গেছে, রাত্রি এগারোটা। আর মেয়ে হচ্ছে ওই ঘরে দাদু ঠাকুমার কাছে ঘুমাতে গেছে, কেননা দুদিন ধরেই ওকে ঘুমাতে ডাকছে, ও যায়নি। তো আজকে ওই জন্য ঘুমাতে গেছে ওই ঘরে। আর আমরা এই যে এখন ঘুমাবো বসে রয়েছি। আর হচ্ছে আজকে তো সারাদিনটা এইভাবে কাটলো।
তোমাদেরকে তো আগেই বলেছি যে এটা অ্যানিভার্সারির দুদিন আগেকার ব্লগ, তো মানে এডিট করা হয়নি আর তোমাদেরকে দেওয়াও হয়নি। তো তার জন্য আমি খুবই দুঃখিত, কেননা আমার একটু ওলট পালট হয়ে গেছে, সময়ের অভাবে আমি দিতে পারিনি। তো যাই হোক, এখন হচ্ছে অনেক রাত্রি হয়ে গেছে, তো সবাইকে আমি গুড নাইট জানাচ্ছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো বর হচ্ছে এখানে ঘুমিয়ে গেছে অলরেডি। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।